বন্ধুরা, আজ সকালে তোমাদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি শর্টকাটে। আর এখানে দেখছো, এখানে আমি ধোকার প্যাকেট দুটো প্যাকেট আমি এখানে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু চিনি দিয়েছি, নুন দিয়েছি আর একটু হিং দিয়েছি। ব্যাস, দিয়ে এটাকে ব্যাটার তৈরি করছি। এবার একটু কালো জিরে দিয়ে দিলাম, নুন, চিনি, হিং, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এবার একটু কেশরি মেথি পাতা দিয়েছি এর মধ্যে, আর এর মধ্যে একটু বেকিং পাউডারও দিয়েছি। এটা ব্যাটারটাও মাখা হয়ে গেছে, হয়ে গেছে দেখছো। এটা আমার সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, কেশরি মেথি পাতা, হিং, খাবার খাবার শুধু বেকিং পাউডার। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। হয়ে গেছে এই যে পকোড়ি। আমি এভাবে সব পকোড়িগুলো ভেজে নিচ্ছি। খুব গ্যাস কমানো আছে, এর থেকেও ছোটো ছোটো করা যায়। ও যা গরম পড়েছে, উনুনের পাশে শরীর ভালো না, উনুনের পাশে ভীষণ কষ্টও হয়। তো আমার ঠাকুরের জন্য, সোনামণিদের জন্য তো কিছু করতে হবে।
এটা আমার পকোড়ি হয়ে গেছে। এটা খেতে খুবই টেস্টি, একদম মচমচে হয়েছে। আজকে আমার সোনামণিদের জন্য এই পকোড়া, করলা ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর বিউলির ডালের তেঁতোর ডাল। তো ওই পকোড়াটা হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি। ফের ঘুরে আসছি অন্য রেসিপিতে। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।